আসসালামু আলাইকুম। আজকের টপিক হচ্ছে গতকাল রাতে Qatar এর উপর ইরানের এয়ার স্ট্রাইক সম্পর্কে। ঠিক কি কারণেই বা ইরান এই কাজটি করল, উদ্দেশ্য কি ছিল, এই ভিডিওতে আমরা তা বুঝার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। আমাদের সাথে আছেন এআই গেস্ট রিবেন এবং অরিন। তো অরিন, আপনার মতামত কি?
মধ্যপ্রাচ্যে উত্তেজনা কিন্তু চরমে। ইরান, ইসরায়েল, যুক্তরাষ্ট্র এই তিন দেশের মধ্যে সংঘাতটা মানে প্রতিদিনই যেন নতুন মোড় নিচ্ছে। পরিস্থিতি খুব দ্রুত পাল্টাচ্ছে।
হ্যাঁ, একদম ঠিক বলেছেন। বিশেষ করে আমরা যদি দেখি ১৩ জুন ইসরায়েলের ইরান আক্রমণের পর, তারপর তো মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করল এবং তার জবাবে খুব দ্রুতই Qatar এর মার্কিন ঘাঁটিতে ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা। এইসব মিলিয়ে পুরো অঞ্চলটা মানে একটা সাংঘাতিক অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে।
আজ আমরা এই জটিল পরিস্থিতি নিয়েই একটু গভীরভাবে আলোচনা করতে চাই। আমরা বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম, যেমন ধরুন the Guardian, Al Jazeera, CNN, BBC, এইসব সূত্র থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে বোঝার চেষ্টা করব আসলে কি ঘটছে।
ঠিক, মানে প্রধান পক্ষগুলোর অবস্থানটা ঠিক কি আর এর তাৎক্ষণিক প্রভাবগুলি বা কি হতে পারে।
হ্যাঁ, আমাদের মূল উদ্দেশ্য সেটাই, এই ঘটনা প্রবাহের ভেতরের দিকগুলো, মূল বিষয়গুলো তুলে ধরা।
আচ্ছা, তাহলে চলুন শুরু করা যাক ঘটনার ক্রম দিয়ে। ইসরায়েলি হামলার পরই তো যুক্তরাষ্ট্র সরাসরি যোগ দিল, তাই না? এবং ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সেখানে আঘাত হানল।
হ্যাঁ।
মার্কিন সূত্রগুলো বলছে এতে নাকি ইরানের পারমাণবিক কর্মকাণ্ড বেশ ভালোভাবেই মানে একটা ধাক্কা খেয়েছে। যদিও এর পুরো প্রভাবটা ঠিক কতটা সেটা নিয়ে কিন্তু একটু ধোঁয়াশা আছে।
তবে এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, তাই না? ইরানের যে আইআরজিসি, মানে ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস, তাদের একজন উপদেষ্টা সিএনএনকে বলছিলেন যে তাদের পারমাণবিক স্থাপনাগুলোর ডিজাইন নাকি এমন যে শুধু সীমিত হামলায় এগুলো পুরোপুরি ধ্বংস করা প্রায় অসম্ভব। এটা কিন্তু মার্কিন দাবির সাথে ঠিক মিলছে না।
একদম একদম। আর এর পরপরই তো ইরান খুব দ্রুত জবাবটা দিল, মানে Qatar এর আল উদেইদ মার্কিন বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে।
আর আইআরজিসি এর দায়ও স্বীকার করেছে।
হ্যাঁ, দায় স্বীকার করে এটাকে তারা বলছে ফাতুহুল মুবিন অপারেশন, মানে বিজয়ের ঘোষণা।
আচ্ছা, Qatar সরকার কি বলছে? তাদের ভাষ্যটা কি?
Qatar সরকার জানাচ্ছে মোট ১৯টা মিসাইল ছোড়া হয়েছিল, তার মধ্যে ১৮টাই নাকি তারা আকাশে ধ্বংস করে দিয়েছে।
ও আচ্ছা।
আর একটা মিসাইল যেটা ঘাঁটিতে পড়েছিল সেটাতেও নাকি কোনো ক্ষতিগ্রস্ততা বা হতাহতের ঘটনা ঘটেনি। তবে হ্যাঁ, তারা এই হামলাকে তাদের সার্বভৌমত্বের লঙ্ঘন বলেছে, বেশ তীব্র নিন্দাও জানিয়েছে।
এবং সব পক্ষকে সংযম দেখাতে বলেছে, তাই তো?
হ্যাঁ, সংযমের আহ্বান জানিয়েছে। কিন্তু এখানেও একটা কিন্তু আছে।
সিএনএন, বিবিসির কিছু সূত্র বলছে হামলার আগে নাকি যুক্তরাষ্ট্রকে সতর্ক করা হয়েছিল।
খেলা হইব
ও,
হ্যাঁ, এবং কিছু বিমান নাকি সরিয়েও নেওয়া হয়েছিল।
ফাইনাল, মাথা নষ্ট খেল। ইলে খেলিয়া Qatar.
এটা কিন্তু কাতারের যে আনুষ্ঠানিক বিবৃতি তার সাথে পুরোপুরি মিলছে না, একটু বৈপরীত্য তো আছেই।
দেওয়ার গাড়ি মধ্যে আলাইছে আবার। যায় খরচ কর, গাড়ি মধ্যে আলাইছে। এই খেল।
বিষয়টা আসলেই বেশ জটিল। আর আল উদাইদ ঘাঁটির গুরুত্ব তো মানে আমরা সবাই জানি, অপরিসীম।
আইরে গালা যাইলে হাসি হাসি জোশে জোশে জোশ গোসে। আরে মাগির বলার তো ধরিয়ে রেখে।
মধ্যপ্রাচ্যে আমেরিকার সবচেয়ে বড় ঘাঁটি, 10,000-এর বেশি সৈন্য, সেন্টকমের সদর দপ্তর, মানে আঞ্চলিক সামরিক কর্মকাণ্ডের একেবারে মূল কেন্দ্রবিন্দু।
বোম মার, বোম মার, গাড়ি ইচ্ছা বোম বলা।
এই যে পাল্টাপাল্টি হামলা হলো, এরপর স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, এই প্রধান দেশগুলো মানে আমেরিকা, ইসরায়েল, ইরান, এরা আসলে কি চাইছে?
ঠিক, যেমন ধরুন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের কথা। উনি কিন্তু কোনো যুদ্ধবিরতির দিকে যাচ্ছেন না, বরং উনি চাইছেন ইরানের পারমাণবিক কর্মসূচির যাকে বলে সম্পূর্ণ আত্মসমর্থন।
Unconditional surrender.
একদম unconditional surrender. The Guardian report করছে, ট্রাম্প স্পষ্ট বলেছেন ইরানকে ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ পুরোপুরি বন্ধ করতে হবে।
আর না হলে?
না হলে, মানে মার্কিন স্বার্থে যদি আঘাত আসে, তাহলে ভয়াবহ শক্তি, ওভারওয়েলমিং ফোর্সের হুমকিও দিয়ে রেখেছেন।
কিন্তু মজার ব্যাপার হল, আল উদাইদ হামলার পর উনি আবার ইরানকে ধন্যবাদও জানালেন হামলার আগে সতর্ক করার জন্য।
হ্যাঁ, এটাই তো খুব ইন্টারেস্টিং। একদিকে চরম হুমকি, আবার অন্যদিকে এই ধন্যবাদ জ্ঞাপন। এটা কি এক ধরনের নিয়ন্ত্রিত উত্তেজনা, মানে কন্ট্রোলড এসকালেশনের ইঙ্গিত, যেন দুই পক্ষই একটা সীমার বাইরে যেতে চাইছে না?
হতে পারে। হনিও খানো। আচ্ছা, আর ইসরায়েলের অবস্থানটা কি? নেতানিয়াহু কি বলছেন?
নেতানিয়াহু তাদের যুদ্ধের লক্ষ্যটা পরিষ্কার করেছেন। তারা চায় ইরানের পারমাণবিক কর্মসূচি শেষ করতে, ব্যালিস্টিক মিসাইল সক্ষমতা নষ্ট করতে, আর তাদের ভাষায় যাকে বলে সন্ত্রাসের অক্ষ, সেটা নির্মূল করতে।
মানে লক্ষ্যগুলো বেশ বড়।
হ্যাঁ, তবে উনি আবার সামরিক অভিযান তাড়াতাড়ি শেষ করার ইঙ্গিতও দিয়েছেন, কিন্তু একই সাথে তেহরানে নতুন হামলার হুঁশিয়ারিও দিয়ে রেখেছেন, মানে একটা মিশ্র বার্তা।
আর ইরান, তাদের দিক থেকে কি বলা হচ্ছে?
ইরান তো বলছে তাদের এই হামলাটা ছিল আত্মরক্ষামূলক, মানে ইসরায়েলি হামলার প্রতিশোধ, আর তারা পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাবে, এটাই বলছে। এমনকি শোনা যাচ্ছে তারা আইএইএ এর সাথে সহযোগিতা কমানো বা স্থগিত করা, এমনকি এনপিটি চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার কথাও নাকি ভাবছে।
Qatar এ
তার মানে তারা পিছু হচ্ছে না।
Qatar Qatar খেলা হইব ফাইনাল, মাথা নষ্ট খেল।
একেবারেই না। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি তো স্পষ্ট বার্তাই দিয়েছেন, ইরান কোনো চাপের কাছে নতি স্বীকার করবে না।
ইলে খেলিয়া Qatar. দেওয়ার গাড়ি মধ্যে আলাইছে আবার।
এই পরিস্থিতিতে অন্যান্য প্রভাবশালী দেশ, যেমন ধরুন রাশিয়া, তাদের ভূমিকাটা কেমন?
যায় খরচ কর, গাড়ি মধ্যে আলাইছে। এই খেল। আইরে গালা যাইলে হাসি হাসি জোশে জোশে জোশ গোসে।
তাদের অবস্থানটা বেশ ইন্টারেস্টিং মনে হচ্ছে।
আরে মাগির বলার তো ধরিয়ে রেখে।
রাশিয়া বেশ কৌশলে চলছে। প্রেসিডেন্ট পুতিন বলেছেন তারা সরাসরি কোনো পক্ষ নেবেন না।
বোম মার, বোম মার, গাড়িতে ইচ্ছা বোম বলা।
দেখুন, একদিকে ইসরায়েলে প্রায় ২০ লক্ষ রুশভাষী নাগরিক থাকে।
হ্যাঁ, সেটা একটা বড় ফ্যাক্ট।
আবার অন্যদিকে মুসলিম বিশ্বের সাথেও রাশিয়ার ঐতিহাসিক সম্পর্ক বেশ গভীর। দুটোই তাদের কাছে গুরুত্বপূর্ণ। তাই তারা ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির সমর্থক, আবার কূটনৈতিক সমাধানের কথাও বলছে। তবে এখনই মধ্যস্থতাকারীর ভূমিকায় যেতে চাইছে না।
আচ্ছা।
আন্তর্জাতিকভাবেও তো প্রতিক্রিয়া আসছে।
হ্যাঁ, আসছে।
ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো উত্তেজনা কমানোর ডাক দিয়েছেন, ইরাক উদ্বেগ প্রকাশ করেছে, এমনকি আমেরিকার ভেতরেও প্রেসিডেন্টের একতরফা যুদ্ধ ঘোষণার ক্ষমতা নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়েছে।
আর এই পুরো ঘটনার আঞ্চলিক প্রভাবটা কেমন পড়ছে?
প্রভাব তো পড়ছেই। The guardian জানাচ্ছে, ইরান আর ইসরায়েল দুই দিকেই হতাহতের খবর আসছে। তেহরান থেকে মানুষজন সরে যাচ্ছে এমন খবরও পাওয়া গেছে। Qatar সহ বেশ কয়েকটা উপসাগরীয় দেশ তো তাদের আকাশসীমা সাময়িকভাবে বন্ধও রেখেছিল। এমনকি আমেরিকার FBI পর্যন্ত তাদের দেশের ভেতরের নিরাপত্তা নিয়ে বাড়তি সতর্কতা জারি করেছে।
সব মিলিয়ে পরিস্থিতিটা তাহলে দাঁড়াচ্ছে অত্যন্ত জটিল আর বেশ উদ্বেগজনক। মার্কিন হামলা, ইরানের পাল্টা জবাব, ট্রাম্পের এই দ্বিমুখী অবস্থান বা বার্তা, ইসরায়েলের সামরিক লক্ষ্য, Qatar এর মতো দেশগুলোর ওপর চাপ, আবার রাশিয়ার ভারসাম্য রক্ষার চেষ্টা।
হ্যাঁ, মধ্যপ্রাচ্য একটা গভীর সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে, এটা বলাই যায়।
এখান থেকে মূল যে বিষয়টা আমরা বুঝতে পারছি তা হল, এই পারমাণবিক ইস্যু, আঞ্চলিক স্থিতিশীলতার প্রশ্ন আর বৃহৎ শক্তিগুলোর প্রভাব বিস্তারের লড়াই, এই সব কিছু মিলিয়ে অঞ্চলের পরিস্থিতিটা কতটা ভঙ্গুর আর বিপজ্জনক হয়ে উঠেছে।
একদম, প্রতিটি পদক্ষেপেরই সুদূর প্রসারী প্রভাব পড়ছে।
আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি, তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই।
হ্যাঁ, অবশ্যই। আচ্ছা, Qatar এর মতো দেশগুলো যারা ভৌগোলিকভাবেই এই বৃহৎ শক্তিগুলোর সংঘাতের একেবারে কেন্দ্রে পড়ে যায়, তারা নিজেদের নিরপেক্ষতা আর সার্বভৌমত্ব বজায় রেখে এই জটিল পরিস্থিতিটা কিভাবে মোকাবেলা করতে পারে, এটা নিয়ে নিশ্চয়ই ভাবনার অনেক অবকাশ আছে।
অনেক অনেক ধন্যবাদ আমাদের AI guest Orin এবং রিবেনকে অনেক সুন্দর একটি আলোচনা করার জন্য। দর্শক, আপনাদের মূল্যবান মতামত ও জানাবেন কমেন্ট বক্সে। আজকে মতো এখানেই বিদায়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।